সিনেমায় আসার পর থেকে আমার পিছে লাগছে, মাগি আমার হাঁটুর সমান যোগ্যতা নাই আর আমার হিংসা করে। বান্দির বাচ্চার চেহারা দেখলে বমি আসে আমার।
ব্যাড কমেন্টেও কখনো রাগ করি না, গুড কমেন্টেও হ্যাপি হই না। আমি আমার অলওয়েজ আমার যেটা বেটার সেই ডিসিশনে চলি।
তখন আমার একটা গার্জিয়ান ছিল মাথার উপরে, আমার বাঁচার অবলম্বন ছিল, সেটা আমার মা ছিল। তো আমার মা যখন এখন নেই, তো আমার জীবন তো আমাকেই ভাবতে হবে। আর আমাকে যদি আমি না ভাবি, তাহলে আমার ভবিষ্যতে আমি যদি মারাও যাই, আমার ঘরের মধ্যে থেকে লাশ বের করার কোনো লোকটা থাকবে না। কারণ আমার বাচ্চা আগামী দশ বছর পর ও নিজের জগতে চলে যাবে। ও আদৌ আমাকে ভালোবাসবে নাকি ও ওর লাইফটা ভালো থাকবে, এটা তো ইম্পর্টেন্ট ব্যাপার। নাকি আমাকে অনেক বেশি ভালোবাসবে। কারণ বাচ্চাদের, ও তো ছোট, ওকে নিয়ে আমি বাজে মন্তব্য করতে পারি না, ভালো বলার কোনো অবকাশ নাই। আর একটা বাচ্চাকে নিয়ে কতটুকুই আমি আমি সিউরিটি দিব যে ও আমাকেই ভালোবাসবে, আমি অসুস্থ হলে আমাকে ওষুধ খাওয়াবে, মাকে সাহায্য করবে, মাকে যত্ন করবে। নাও করতে পারে, এই যুগের সন্তান। কিন্তু তাই বলে আমার অবলম্বন থাকবে না। আর আমি আবরামকে পৃথিবীতে একা রেখে যাবো, আমার আর দুই চারটা বাচ্চা লাগবে না। আমার আজকে আজকে আমার মা নেই, হান্ড্রেড পার্সেন্ট আজকে আমার মা নেই। আমি আমার বোনকে ফোন করি, আমার ভাইকে ফোন করি, ও অনেক সময় অনেক বিষয় ডিসকাস করি। তো ওর সে বাচ্চাটা তো থাকতে হবে, ভাই বোন তো থাকতে হবে ওর রিলেশনের জায়গা। তো তো এই সাকিব সাকিব সাকিব, আমার একটা ফোন আসছে, আমি ধরে ব্যাক করি ভাইয়া।
নতুন করে একটি ট্রল হচ্ছে আবারও, যেখানে গণমাধ্যমে কথা বলেছেন বুবলির বোন, যেখানে আপনাকে ইঙ্গিত করে আরো অনেক কথাই বলেছে।
আমি ওদের কাউকেই চিনি না, কারণ আমি আমাকে আমার যোগ্যই মনে করি না, এই জন্য চেনার প্রয়োজন মনে করি না। কারণ আমি তো তাকে নিয়ে সময় দিব, ঘাঁটবো, যাকে আমি মনে করবো যে আমার দরকার আছে, তাই না? আহ যাদের একেবারে শিক্ষা দীক্ষা লেসহীন, তাদের নিয়ে আমি আর সময় ট্রোল কথা বলতেই চাই না।
যেহেতু
অযোগ্য, এক বাক্যে বলবো, অযোগ্য মানুষ নিয়ে আমার সময় নেই বিবেচনা করার। কারণ দুই হাজার চব্বিশ সালটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। স্টার্ট করেছি বিজনেস দিয়ে, ভালোবাসা দিবসে দু দুটো সিনেমা পাশাপাশি রিলিজ হচ্ছে, আগামী আরো দশ মাস বাকি আছে, সেখানে অনেক প্ল্যানিং করতে হবে। সো আমার প্রচুর নিজেকে নিয়ে সময়।
লিখতাম। আ ডায়েরি লেখার এই সুন্দর অভ্যাসটা আসলে ছোটবেলাতেও ছিল। আর যেটা হয়, হ্যাঁ, এখনো লেখা হয়। খুব কম, হয়তো সবসময় লেখা হয় না। এখন ফোনে নোটস টাতে আসলে লেখা হয়।
ছোটবেলায় কি লিখতেন? মানে বাবা মার উপর রাগ হলে বেশি লিখতেন নাকি মানে না বলে কথাগুলো লিখতেন?
<chuckles>
কি লিখতেন সাধারণত?
যেটা হতো যে হয়তো প্রতিদিন আছে না যে স্কুলে যাওয়া থেকে শুরু করে আ শেষ পর্যন্ত কি, কি হয়েছে সেটা হয়তো ছোট, ছোট করে লিখে রাখতাম।
কি কি হয়েছে?
বা কোনো একটা মজার কোনো ঘটনা ঘটলো। ছোটবেলায় তো মজার ব্যাপারগুলোই বেশি হয়। তখন তো জীবনকে ওভাবে আসলে আ বুঝে উঠতে পারি না যে কি হচ্ছে বা কি হবে।
হুম।
তো তখন কোনো আনন্দের স্মৃতি হলে সেটা লিখে রাখতাম। কোনো মজার কোনো স্মৃতি হলে লিখে রাখতাম বা বাবা-মা বা ভাই-বোনের সাথে কোনো ইন্টারেস্টিং ব্যাপার বা যেটা কিনা খুব ভালো লেগেছে নিজের কাছে, বা কোনো একটা বিষয় হয়তো বকা খেয়েছি মায়ের কাছ থেকে বা বাবার কাছ থেকে, তখন ওগুলো টুকিটাকি লিখে রাখতাম।
হুম।
সো ওগুলোই হতো। আর নিজের মতো করে মাঝে মাঝে গল্প লিখতাম, যে বই পড়ার অভ্যাসটা ছিল ছোটবেলায়। একটি নতুন বইয়ের যে সুঘ্রাণ, সেটা খুবই ভালো লাগে আমার পার্সোনালি।
গন্ধ। হুম হুম হুম।
সো ওই গন্ধটা যে ভালো লেগেছে এটাও লিখে রাখতাম।
আচ্ছা আচ্ছা।
তো এটা অভ্যাস ছিল ছোটবেলা থেকেই। আর এখন বড় হয়ে যাবার পর চেষ্টা করি বই পড়ার বা টুকটাক লেখালেখি করার।
প্রথম যখন সিনেমা কাজ করেছেন তখন পর্যন্ত কি অভ্যেসটা ছিল?
হুম। হ্যাঁ, তখন এখনো আছে ভাইয়া, বাট এখন হয়তো বা রেগুলার বেসিস নেই।
আচ্ছা আচ্ছা। হুম
কিন্তু আছে না যে ডায়েরিতে আবার এটাও লিখে রাখতাম যে নেক্সট মান্থে কিভাবে কি, আছে না একটা প্ল্যানিং থাকে, সেটা লিখে রাখা বা সবকিছু মিলিয়ে।
হুম হুম হুম।
আর ডায়েরির কোন বিষয়টা মনে পড়ে মাঝে মাঝে, আমরা তো অনেক সময় অনেক কোটস লিখতাম যে জীবন থেকে নেওয়া আছে না অনেক ধরনের কোটস যেটা আমাদের অনেক ভালো লাগার। তো সেখানে হয়তো সফলতার বা জীবনমুখী কোনো কোটস লিখলে এখন মাঝে মাঝে রিলেট করি, যে তখন হয়তো অনেক কিছু না বুঝে লিখতাম বা বই পড়া থেকে লিখতাম, কিন্তু এখন জীবনবোধ থেকে অনেক কিছু জেনে বুঝে সেটাকে রিলেট করতে পারি, এটা মনে পড়ে।
প্রথম যখন সিনেমা আপনি করতে আসলেন তখনকার ঠিক কোন কথাটা এখন মনে পড়ছে?
মন দিয়ে কাজ করে যেতে হবে।
কি আশা নিয়ে এসেছিলেন আপনি সিনেমায়, মানে কি আশা ছিল?
আশেপাশে আমি ছোটবেলা থেকেই যেমন খুব কালচারাল একটা পরিবেশে বড় হয়েছি। আমার বাবা মা ভাই বোন মিলে সবাই আছে খুব ছিমছাম একটা পরিবার। সেখান থেকে যে খুব বড় স্বপ্ন যে নায়িকা হব সিনেমার, ওরকম কখনোই দেখার সাহস হয়নি। আমার জন্ম বেড়ে ওঠা ঢাকাতেই, কিন্তু আমাদের গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালী। তো সেদিকটাতে আছে না যে স্বভাবতই একটা ব্যাপার থাকে যে কিছু রেস্ট্রিকশন থাকে। স্বপ্নটা কখনোই দেখিনি যে চলচ্চিত্রের নায়িকা হব, তবে স্কুলের কোনো কম্পিটিশনে, সেটা নাচের হোক, গানের হোক, অভিনয়ের হোক, অ্যাটেন্ড করা হতো। তো ওখান থেকে ছোট ছোট করে স্বপ্ন দেখা শুরু। আয়নার সামনে নিজেকে দেখতাম একটু, যদি কোনো একটা, তখন তো আসলে এত চ্যানেল ছিল না আমাদের, আমরা যেহেতু নাইনটিস কিড, নব্বই দশকের, তো একটি মাত্র চ্যানেল ছিল এবং প্রচুর সিনেমা হল ছিল।
হুম হুম
হয়তো বা কোনো বড় উৎসবে যখন সিনেমা রিলিজ হতো বাবা মায়ের হাত ধরে যেয়ে দেখতাম। তো ওই যে দেখতাম, বাসায় এসে আয়নার সামনে হয়তো কোনো একটা গানের লাইন নিজে নিজেই বলছি বা নিজেকে দেখছি, ওরকম করেই শুরু। যখন আমি সংবাদ উপস্থাপনায় আমার ক্যারিয়ার শুরু করি মিডিয়াতে, তখনও ভাবিনি যে এভাবে কখনো স্বপ্ন দেখতে পাবো, কারণ মনের মধ্যে সবসময় একটা ভালোবাসা ছিল অভিনয়ের প্রতি।
হুম
আমার পরিবারে তো কেউ অভিনয় ওভাবে নেই, যদিও আমার বড় বোন অনেক ভালো একজন সঙ্গীত শিল্পী মিমি আপু।
হুম
সো আপুকে ছোটবেলা থেকেই দেখেছি যে গানের সেই চর্চাটা আছে, টিচার আসছে গান শেখাচ্ছে, এবং আমার মেজো বোন স্পোর্টস এর সাথে খুব রিলেটেড ছিল। তো আমার ছোট ভাই ও আবার দেখা যাচ্ছে খুবই এরকম কালচারাল মাইন্ডেড, গিটার বাজাচ্ছে, শিখছে। তো আমার যেটা হতো, আমি সেই নাচটা বা অভিনয়টা, এই জায়গাগুলোতে আমার খুব ইন্টারেস্ট ছিল। তো সেখান থেকে যেহেতু স্বপ্নটা মনে ছিল, যখন সিনেমার জন্য প্রস্তাব পেয়েছি তখন একদমই এক বাক্যেই না করে দিয়েছিলাম। আমার প্রথম সিনেমা নিয়ে বলছি না, তারও আগে।
হুম।
তো হয় না, যখন আমি একটি প্রাইভেট চ্যানেলে নিউজ পড়তাম, তো প্রাইম টাইম নিউজ পড়ছি যাচ্ছি, বা ওই সময়টা তো হয় কি প্রাইম টাইম নিউজের সময় কিন্তু অনেক রাশ থাকে চ্যানেলে, অনেক মানুষ আসেন বা কথা বলেন বা দেখেন। তো ওভাবেই যখন বলা হতো যে আপু আপনি বিজ্ঞাপনটাতে কাজ করতে চান, যদি হয় আমরা ওভাবে যোগাযোগ করবো, বা আমাদের এই সিনেমা, আমরা তো সিনেমা রিলেটেড, কারণ অনেক রকম সেক্টর থেকেই তো আসে, বা সিনেমা রিলেটেড কোনো রিলেটেড কোনো স্ক্রিপ্ট, তো তখন মনে হতো যে না, এটা তো হবে না, এটা তো পরিবার থেকে কখনোই দেবে না, বা আমিও তো পড়াশোনা নিয়ে তখন ব্যস্ত, পাশাপাশি সংবাদ উপস্থাপনায়।
হুম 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 হুম।
কিন্তু সেই না থেকে কিভাবে যে হ্যাঁ হয়ে গেল প্রথম সিনেমায়, যখন ওভাবে সবকিছু মিলে ব্যাটে বলে মিলে গেল, দেন ওই উত্তেজনাটা থেকে যে না ফার্স্ট সিনেমা, সেই এক্সাইটমেন্টের থেকে টেনশন বেশি ছিল যে কিভাবে পরিবারকে ম্যানেজ করব। বা যখন আমার প্রথম সিনেমা টিম থেকে আমার সাথে যোগাযোগ করা হলো, তাদের প্ল্যানিং বা সবকিছু, তো ওভারঅল মানে এক্সাইটমেন্ট তো ওভাবে ছিল না, ছিল টেনশন যে পরিবারকে কিভাবে ম্যানেজ করবো, আমি একটা চ্যানেলে আছি এখানেই বা কি বলবো, বা আমার পড়ালেখা কি হবে, বা একটা এত বড় একটা প্ল্যাটফর্ম, এত বড় একটা মাধ্যম চলচ্চিত্র, সেখানে আমি কিভাবে কি করছি, বা প্রথম সিনেমার পরে তো জার্নিটা জাস্ট স্টার্ট, সবকিছু।
রাইট।